আসসালামু আলাইকুম, আমি Shohel Rana, আপনারা দেখছেন মুক্তিযোদ্ধা নিউজ। হঠাৎ করে বিজয় দিবসের ভাতা কেন এই জানুয়ারি মাসে অর্থ বরাদ্দ দিয়েছে সেটা বিষয়ে কথা হবে। যে বিজয় মাসের ভাতা যে পাঁচ হাজার করে পায় সকল বীর মুক্তিযোদ্ধা, তারা কিন্তু ইতিমধ্যে ভাতাগুলো পেয়ে গেছে। তো এখন নতুন করে আবার কেন বরাদ্দ দিয়েছে সেটাই দেখব আজকের ভিডিওতে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে কিন্তু নতুন করে এই প্রজ্ঞাপনটি জারি হয়েছে। এখানে বলা হয়েছে, উল্লেখিত কিছু সংখ্যক জেলায় অদ্যাবধি জীবিত বীর মুক্তিযোদ্ধাগণ মহান বিজয় দিবস এর সম্মানী ভাতাপ্রাপ্ত হয়নি মর্মে বিভিন্ন মাধ্যমে জানা যায়, যা অত্যন্ত দুঃখজনক। এমতাবস্থায় সূত্রোক্ত স্মারকে মঞ্জুরিকৃত জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জন্য মহান বিজয় মহান বিজয় দিবস দু হাজার চব্বিশের সম্মানী ভাতা অদ্যাবধি বিতরণ করা হয়নি। এরূপ জেলা হতে সংশ্লিষ্টদের অনুকূলে জরুরি ভিত্তিতে বিতরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই যে বকেয়া রয়েছে, এখান থেকে কিন্তু পঁয়তাল্লিশ কোটি নিরানব্বই লক্ষ নব্বই হাজার টাকা বাকি রয়েছে বিভিন্ন জেলায় সম্মানী ভাতাপ্রাপ্তদের, তাদেরকেই কিন্তু দেওয়া হবে এই মহান বিজয় দিবসের ভাতা।